জয় হিন্দ বন্ধুরা, Super Traders India YouTube channel আপনাদের স্বাগত জানাই। তো আজকে আমি আপনাদের সামনে দুটো Midcap Stock নিয়ে আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে ডিসক্লেমার ক্লিয়ার কাট, কোনো রেকমেন্ডেশন নয়, বাই হোল্ড সেল এভারেজ সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার। এই শেয়ারগুলো, এই দুটো কোম্পানি হচ্ছে Midcap Stock এবং এই দুটো কোম্পানি গত পাঁচ বছরে এখনও শেয়ার প্রাইস ডবল হয়নি এবং তার সাথে সাথে এই দুটো কোম্পানি ফান্ডামেন্টালি যথেষ্ট স্ট্রং। তো সম্পূর্ণ ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আমি পুরো কোম্পানি দুটোকে নিয়ে টোটাল আলোচনা করব। তো কোম্পানির মার্কেট ক্যাপ বুঝতেই পারছেন কুড়ি হাজার ছশো আটত্রিশ কোটি টাকা, তার মানে এটা একটা Midcap কোম্পানি এবং মার্কেট ক্যাপ অনুযায়ী মার্কেট ক্যাপ কুড়ি হাজার কোটি টাকা আছে। তার মানে মার্কেট ক্যাপ অনুযায়ী বলছে যে যদি কোম্পানি ঠিকঠাকভাবে বিজনেস করতে পারে তাহলে ভবিষ্যতে মানে ভবিষ্যতেও এই বিজনেসটা চলবে কি না সেটা প্রথম গুরুত্বপূর্ণ। তারপরে যদি ভবিষ্যতে চলে এই বিজনেসটা এবং যেভাবে company revenue net profit generate করছে সেভাবেই যদি কন্টিনিউ জেনারেট করতে থাকে তাহলে কিন্তু একটা স্টক কখনোই একই জায়গায় পড়ে থাকে না। এবং যে কোম্পানিগুলো আপনার মনে হচ্ছে ভালো এবং তারা বিজনেস ভালো করছে কিন্তু শেয়ার প্রাইস বাড়ছে না, সেই কোম্পানিগুলো কিন্তু একটা সময় গিয়ে যখনই বড় প্লেয়ারের নজর পড়বে তখন কিন্তু বড় প্লেয়ার টাকা মারলেই স্টক দৌড়াবে। এটা হচ্ছে নর্মাল ব্যাপার। তবে এই দুটো কোম্পানির ক্ষেত্রে হবে যে সেটা আমি বলছি না, কখনোই মানে একদম আমার কথা শুনে কখনোই ভাববেন না যে এই দুটো স্টক নিয়ে আমি এরকম কোনো কথা বলছি। কারণ অনেকে এটা মনে করেন যে ভিডিও দেখে এটা মনে করেন যে কোনো রেকমেন্ডেশন দেওয়া হচ্ছে, এই স্টকগুলো কিনলে বোধহয় খুব তাড়াতাড়ি মানে আপনি বড়লোক হয়ে যাবেন, এরকম কোনো ভুল ধারণা নিয়ে একদমই থাকবেন না। তো সম্পূর্ণ স্টাডি করতে হবে আপনাকে, কোম্পানির বিজনেস সম্বন্ধে বুঝতে হবে, জানতে হবে, পড়তে হবে, তারপর গিয়ে নিজের বুদ্ধিতে Investment করতে হবে, ঠিক আছে? তারপর মানে আপনার Investment মানে আপনার যে অনুমানটা আপনি করলেন সেই অনুমানটা যদি সঠিক লেগে গেল তাহলে সম্ভাবনা আছে আপনার একটা ভালো রিটার্ন হওয়ার। উল্টো দিকে তার অপোজিট সাইডও হতে পারে, যদি ঠিকঠাকভাবে বিজনেস না করতে পারে এবং আপনার অনুমান যদি বেঠিক হয় তাহলে সেক্ষেত্রে আপনার ক্যাপিটালও মাইনাস হয়ে যাওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে। সুতরাং সবসময় নিজের বুদ্ধি অ্যাপ্লাই করে Investment ডিসিশন নেবেন, কখনও কারোর কথা শুনে হোক বা ইউটিউবে যে কোনো কারোর ভিডিও হোক, সেটা আমার ভিডিও হোক বা অন্য কারোর ভিডিও হোক, কখনোই কারোর ভিডিও দেখে কারোর কথা শুনে স্টক কেনা বেচার সিদ্ধান্ত নেবেন না।
সবসময় নিজে স্টাডি করবেন। এটা আমি প্রত্যেক ভিডিওতেই বলে থাকি, কারণ অনেকে মনে করেন যে ডাইরেক্ট স্টকের রেকমেন্ডেশন দেওয়া হচ্ছে না, এই ভুল ধারণা নিয়ে একদমই থাকবেন না। আজকের ভিডিওটির লজিক হচ্ছে এই কোম্পানিগুলো আমার ব্যক্তিগত যে ধারণা, তাতে আমার মনে হচ্ছে যে এই দুটো কোম্পানি ফান্ডামেন্টালি স্ট্রং এবং এই দুটো কোম্পানি মিড ক্যাপ এবং এই দুটো কোম্পানি যথেষ্ট ভালো বিজনেস করছে এবং ভবিষ্যতেও বিজনেসটা চলবে এবং ভবিষ্যতে বিজনেসটা বাড়তে পারে। এটা আমার ব্যক্তিগত ধারণা। এবার আপনার ধারণাটা ভুল মানে উল্টোও হতে পারে, আমার উল্টো চিন্তাও হতে পারে। তো সেক্ষেত্রে সবসময় চিন্তাভাবনা করে নেবেন। তো যাই হোক, মার্কেট ক্যাপ তো দেখে নিলাম, ফিফটি টু উইক হাই হচ্ছে দুশো চুরাশি, ফিফটি টু উইক লো হচ্ছে একশো তেষট্টি। যাই হোক, এখন মোটামুটি ওই ফিফটি টু উইক লোয়ের থেকে সামান্য কিছুটা উপরে কাজকর্ম করছে, তবে পাঁচ বছরে কিন্তু কোম্পানি ডবল হয়নি। এবার আমরা দেখে নেব কোম্পানি পাঁচ বছরে বিজনেসটা কেমন করেছে, সেই বিজনেসটা আদেও বাড়ছে কি বাড়ছে না, সেই জিনিসটা আগে ইম্পর্টেন্ট বিষয়, ঠিক আছে। আচ্ছা, এই কোম্পানিটির হিসাবটা ডিসেম্বর টু ডিসেম্বর করা আছে স্ক্রিনার ওয়েবসাইটে, ঠিক আছে। তো যেভাবে করা আছে সেভাবেই আমি আপনাদের সামনে তুলে ধরছি। তো ডিসেম্বর দু হাজার কুড়ি দু হাজার কুড়ি সালে কোম্পানির চারটে কোয়ার্টার মিলিয়ে টোটাল সেলস বা রেভিনিউ ছিল দু হাজার নশো সাতানব্বই কোটি টাকা, ওই তিন হাজার কোটি টাকাই ধরুন। তারপরে দু হাজার একুশে সেটা বেড়ে চার হাজার একশো বিরানব্বই কোটি, নেক্সট ইয়ারে বেড়ে চার হাজার সাতশো চুয়াত্তর কোটি, লাস্ট ইয়ারে পাঁচ হাজার পঁচাত্তর কোটি। তাহলে continuously year on year basis বাড়ছে রেভিনিউটা। এবং অপারেটিং প্রফিট মার্জিন পার্সেন্টেজ যদি দেখি তাহলে সেখানেও কিন্তু টোয়েন্টি পার্সেন্টের ওপরে কোম্পানির অপারেটিং প্রফিট মার্জিন আছে, যেটা খুবই ভালো একটা সাইন। এবার চলে আসবো আমরা নেট প্রফিটে। নেট প্রফিট আমরা যদি দেখি তাহলে এখানে আটশো সাতাশ কোটি আছে, তার কারণ এখানে একটু আদার ইনকাম বেশি ছিল, ঠিক আছে, এবং অপারেটিং প্রফিটটা অনেকটাই বেশি হয়েছিল, যার কারণে এখানে নেট প্রফিটটা অনেকটাই। তারপর ধীরে ধীরে পাঁচশো তিরাশি কোটি, সাতশো আটান্ন কোটি, তারপর বাড়ছে দেখুন আটশো পনেরো কোটি, আটশো চৌষট্টি কোটি, ঠিক আছে। লাস্ট ইয়ারে নশো সাতাশ কোটি। তার মানে continuously year on year basis revenue net profit দুটোই বেড়ে চলেছে। তার মানে কোম্পানি বিজনেস যেটা করছে তাতে তার রেভিনিউও বাড়ছে, নেট প্রফিটও বাড়ছে ইয়ার অন ইয়ার বেসিস, ঠিক আছে। তো কোম্পানির রেভিনিউ এবং নেট প্রফিট এটা যদি ইয়ার অন ইয়ার বেসিস বাড়তে থাকে তাহলে শেয়ার প্রাইসটাও কিন্তু ইয়ার অন ইয়ার বেসিস বাড়া উচিত, ঠিক আছে। একটা সময় গিয়ে নিশ্চয়ই বাড়বে যখনই বড় প্লেয়ারদের নজর পড়বে। যতক্ষণ নজর পড়ছে না, দেখুন আইটিসি এত বড় কোম্পানি, আইটিসি কন্টিনিউয়াসলি মানে আইটিসি একটা লার্জ ক্যাপ স্টক বটে, কিন্তু আইটিসি কোম্পানি মানে চার বছর কন্টিনিউ একই জায়গায় ছিল, দীর্ঘদিন তার কিন্তু রেভিনিউ বাড়ছিল, নেট প্রফিট বাড়ছিল, সবই বাড়ছিল। তারপরে আরভিএনএল, আইআরএফসি এই কোম্পানিগুলো ওই কুড়ি থেকে পঁচিশ এই রেঞ্জের মধ্যে কন্টিনিউয়াসলি ছিল, কিন্তু তাদের রেভিনিউও বাড়ছিল, নেট প্রফিটও বাড়ছিল, কন্টিনিউ বাড়ছিল, কিন্তু শেয়ার প্রাইস বাড়ছিল না। কিন্তু যখন বাড়তে শুরু করলো তখন কিন্তু এক নাগাড়ে স্টক প্রাইস একদম রকেট হয়ে গেল। এগুলো হয়েছে স্টক মার্কেটে, অনেক কিছুই হয়, সমস্ত কিছুই পসিবল, ইম্পসিবল বলে কিছু নেই, ঠিক আছে? তো সব সব কিছুই অনুমানের ভিত্তিতে খেলা, ঠিক আছে? এবার আমরা প্রিভিয়াস ডাটা দেখি, কোম্পানি কোম্পানি প্রিভিয়াস হিস্টোরি কী বলছে। প্রিভিয়াস হিস্টোরি দেখেই আমরা ফিউচারের প্রেডিকশান করতে পারি, এইটাই হচ্ছে নর্মাল বিষয়, এর থেকে বেশি কিছু আমরা করতে পারি না। তারপরে মার্কেট সুপ্রিম, মার্কেটের হাতে সমস্ত কিছু আছে, মার্কেটের ওপরে আমরা কেউ যেতে পারবো না। সুতরাং এবার আমরা আমাদের অনুমান ঠিক করলাম, সেই অনুমানের বেসিসে আমরা একটা ট্রেড এক্সিকিউট করলাম। এবার মার্কেটের হাতে আছে আমাদেরকে প্রফিট দেবে কি দেবে না, ঠিক আছে? তো এই দিক থেকে আমরা দেখছি কোম্পানির রেভিনিউ এবং net profit year on year basis continue বাড়ছে, তাহলে বিজনেসটা ঠিকঠাক চলছে। এবার এইভাবেই যদি রেভিনিউ নেট প্রফিট বাড়তে থাকে তাহলে সেখানে সম্ভাবনা আছে শেয়ার প্রাইসটাও ভবিষ্যতে বাড়তে পারে, সম্ভাবনা আছে, ঠিক আছে? এবার কোম্পানির কাছে টোটাল রিজার্ভস আছে এক হাজার তিনশো চব্বিশ কোটি এবং তার এগেনস্টে বোরোয়িং আছে মাত্র তিয়াত্তর কোটি। তো রিজার্ভসের তুলনায় বোরোয়িং একদমই নেই। কোম্পানির কাছে ফিক্সড অ্যাসেট আছে তিনশো উনিশ কোটি টাকা এবং টোটাল অ্যাসেট আছে তিন হাজার দুশো বাহাত্তর কোটি টাকা। এবার চলে আসবো আমি শেয়ার হোল্ডিং প্যাটার্নে, যেখানে আমি একটা ভালো জিনিস লক্ষ্য করেছি। যেমন promoter stake fifty one percent, same same stake আছে, প্রোমোটার স্টেক কোনো সেল হয়নি, যেটা একটা ভালো লক্ষণ, এবং প্রোমোটারের কাছেই বেশিরভাগ মাল আছে। আচ্ছা, এফআইসকে যদি আমরা দেখি তাহলে এফআইসের কাছে ওই ten point six four percent ছিল, সামান্য কিছুটা সেল করেছে লাস্ট কোয়ার্টারে ten point thirty one percent. D I Is continuously দেখুন, ডিআইসের হোল্ডিংটা ধীরে ধীরে বাড়ছে, প্রায় পনেরো পার্সেন্টের কাছাকাছি চলে এসছে। এবং public holding twenty five percent ছিল, সেখান থেকে কমে twenty three point seven nine percent, আবার কমে twenty three point seven five percent. তার মানে এখানে আমরা দেখতে পাচ্ছি পাবলিক হোল্ডিং ধীরে ধীরে কমছে এবং ডিআইস তাদের হোল্ডিংটা বাড়াচ্ছে এবং প্রোমোটারও তাদের স্টেক নিয়ে বসে আছে। তাহলে বড় প্লেয়ার ধীরে ধীরে মাল কিন্তু কিনছে, ঠিক আছে। এবার স্টক পাঁচ বছরের রিটার্ন দেয়নি, এবার যখনই বড় মাত্রায় টাকা মারা শুরু করবে তখনই অবভিয়াসলি পাবলিকই সেল করবে। পাবলিক একটা কোম্পানিতে যত মানে দীর্ঘদিন যদি রিটার্ন না দিতে থাকে অধৈর্য হয়ে যায়, যেরকম আইটিসির সাথে হয়েছিল, আইআরএফসি আরভিএনএলের সাথেও হয়েছিল। কন্টিনিউ এরা যখন একটা রেঞ্জের মধ্যে চলছিল তখন কিন্তু পাবলিক মানে একদম বিরক্ত হয়ে, কেন তার পাবলিক দেখছে পাশাপাশি আরও প্রচুর কোম্পানি আছে তারা দুর্দান্ত দৌড়াচ্ছে, তখন সেই সমস্ত স্টকগুলোকে সেল করে দিয়ে তারা ওই চলন্ত যে স্টকগুলো আছে সেগুলোর মধ্যে দৌড়ালো। এরকম অনেক ঘটনা ঘটেছে প্রিভিয়াস হিস্টোরিতে, ভবিষ্যতেও আরও ঘটবে। নতুন নতুন যারা মার্কেটে আসে তাদের এই ভুলগুলো হয়ে থাকে, এটা নর্মাল একটা বিষয়, নতুন কিছু নয়, ঠিক আছে। আপনার ক্ষেত্রেও সেটা হতেই পারে, না হওয়ার কিছু নেই, এটা নর্মাল বিষয়। কিন্তু ধীরে ধীরে যখন আপনি আপনার স্কিল ডেভেলপ করবেন, আপনি আপনার স্টাডিটাকে আরও উন্নত করতে থাকবেন, তারপর আপনি নিজেই এই জিনিসগুলোকে বুঝতে পেরে যাবেন আস্তে আস্তে। একটা সময় নিশ্চয়ই হবে, সময় লাগবে কিন্তু হবে, ঠিক আছে। তাহলে শেয়ার হোল্ডিং প্যাটার্নে আমরা দেখতে পাচ্ছি পাবলিক হোল্ডিং কন্টিনিউ সেল হচ্ছে এবং ডিআইস তাদের হোল্ডিং বাড়াচ্ছে। তো শেয়ার হোল্ডিং প্যাটার্নে আমরা প্রোমোটার, এফআইস, ডিআইস এদের কাছেই ম্যাক্সিমাম মালটা আছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবার ভবিষ্যতে যদি ডিম্যান্ড বাড়ে তাহলে পাবলিকই সেল করবে এবং এফআইস ডিআইস দুজনেই আবার, মানে এফআইস সেল করেছে যে ভবিষ্যতে আবার নেবে না তার কোনো গ্যারান্টি নেই, নিতেই পারে, আবার সেলও করতে পারে, দুটোই সম্ভাবনা আছে, ঠিক আছে। তো নির্ভর করবে কোম্পানি কেমনভাবে ব্যবসা করছে, তার ব্যবসাটা কেমন বাড়ছে তার উপর নির্ভর করবে। এবার এতক্ষণ তো এত কথা হয়ে গেল, তো কোম্পানিটা কি এটা অনেকের মানে প্রশ্ন হবে। তো দেখুন কোম্পানিটা তো আমি দেখাচ্ছি, কিন্তু আবারও একবার disclaimer clear cut, buy hold sell average কোনো প্রকার রেকমেন্ডেশন নয়, জাস্ট ভিডিওটি এডুকেশন পারপাস, নলেজ পারপাসের জন্য ইউজ করবেন। আপনি কোম্পানিটিকে নিয়ে স্টাডি করবেন, স্টাডি করার পর যখনই Investment করবেন সেটা সম্পূর্ণ নিজের বুদ্ধিতে করবেন, আমার ভিডিও দেখে কোনো প্রকার Investment ডিসিশন নেবেন না, ঠিক আছে। তো চলে আসি কোম্পানির নাম। কোম্পানিটি হলো Castrol ইন্ডিয়া লিমিটেড, ঠিক আছে। এইবার এই নতুন করে আর মানে এই কোম্পানির বিজনেস সম্বন্ধে আর নতুন করে বলার কিছু নেই। তো এই কোম্পানির বিজনেসটা মানে আমি নিজেও যখন ছোট ছিলাম তখন থেকেও এই কোম্পানিটা মানে রাস্তায় রাস্তায় অনেক বোর্ড এর দেখতে পেয়েছি, এখনও দেখতে পাই, আশা করছি ভবিষ্যতেও দেখতে পাবো। তাহলে এই কোম্পানির বিজনেসটা আমার যেটা মনে হচ্ছে যে ভবিষ্যতেও চলবে এবং এইভাবে চলতে থাকবে, কারণ এখনও গাড়ির ডিম্যান্ড বন্ধ হয়নি, কন্টিনিউ চলছে এবং চলতে থাকবে, গাড়ি রাস্তায় চলবে, সবই হবে, ঠিক আছে। তো এবার আপনি স্টাডি করে দেখতে পারেন, আপনার পছন্দ না হলে অ্যাভয়েড করবেন, কোনো সমস্যা নেই। চলে আসি পরবর্তী কোম্পানিতে। পরবর্তী যে কোম্পানিটি তার মার্কেট ক্যাপ হচ্ছে সাতচল্লিশ হাজার আটশো তেতাল্লিশ কোটি টাকা, তার মানে এটাও একটা মিড ক্যাপ কোম্পানি।
তো কারেন্ট প্রাইস কিছুই দেখানো যাবে না, কারণ অনেক রুলস অ্যান্ড রেগুলেশন আছে। ফিফটি টু উইক হাই হচ্ছে চারশো ছয় এবং ফিফটি টু উইক লো হচ্ছে দুশো একানব্বই। তো মোটামুটি এই কোম্পানিটা এক বছরের যে চার্ট প্যাটার্ন আছে সেটা এক বছরের মধ্যে অনেকগুলো আপনি ওঠানামা দেখতে পারবেন, কিন্তু গত পাঁচ বছরের চার্ট প্যাটার্ন খুলে যদি দেখেন তাহলে এখনও পাঁচ বছরের ডবল হয়নি এবং পাঁচ বছরের মধ্যে কোনো রিটার্নও নেই। ঠিক আছে, এইবার দেখে নেবো কোম্পানি গত পাঁচ বছরে বিজনেসটা কেমন করেছে, সেটা বেড়েছে না কমেছে, কি করেছে, সমস্ত কিছুই দেখব। তো চলে আসি কোম্পানির রেভিনিউ বা সেলস ইয়ারলি বছরে চারটে কোয়ার্টার মিলিয়ে দু হাজার একুশ থেকে, যেহেতু মার্চ থেকে আপডেট আছে সুতরাং সাত হাজার একশো তেতাল্লিশ কোটি দু হাজার একুশে রেভিনিউ, সেটা দু হাজার বাইশে বেড়ে আট হাজার একশো চুরাশি কোটি, দু হাজার তেইশে বেড়ে এগারো হাজার একশো চুয়াত্তর কোটি, দু হাজার চব্বিশে সেটা বেড়ে চোদ্দো হাজার সাতশো ছাপ্পান্ন কোটি, দু হাজার পঁচিশে বেড়ে পনেরো হাজার দুশো বাষট্টি কোটি। তার মানে continue year on year basis revenue বাড়ছে এবং কোম্পানির অপারেটিং প্রফিট মার্জিন কুড়ি পার্সেন্টের ওপরে আছে, যেটাও একটা ভালো লক্ষণ। এবারে চলে আসবো কোম্পানির নেট প্রফিটে। তো নেট প্রফিট আটশো ছেচল্লিশ কোটি, এই কোয়ার্টার এই ইয়ারে একটু কমে গেছিলো সাতশো বাহাত্তর কোটি, তারপরে আবার একটু কমে গেছিলো ছশো তেতাল্লিশ কোটি, তারপরে এক হাজার দুশো আটানব্বই কোটি, মানে এই ইয়ার থেকে এই এই ইয়ারে ডবল, লাস্ট ইয়ারে এক হাজার চারশো উনতিরিশ কোটি। তার মানে ইপিএস দেখেছেন মোটামুটি চারের কাছাকাছি ছিল, সেটা ডবল হয়ে গেছে, শেয়ার প্রাইস কিন্তু ডবল হয়নি। তাহলে রেভিনিউ এবং নেট প্রফিট দুদিকেই আমরা দেখলাম কন্টিনিউয়াসলি বাড়ছে, হয়ে গেল। তাহলে কোম্পানির ব্যবসা কিন্তু ঠিকঠাক চলছে এবং ধীরে ধীরে বাড়ছেও বটে। এবার চলে আসবো কোম্পানির কাছে রিজার্ভস কত আছে। রিজার্ভস আছে কোম্পানির কাছে একুশ হাজার কোটি টাকা এবং রিজার্ভসের পরিমাণটা বাড়ছে। কোম্পানির কাছে বোরোয়িং আছে আঠেরো হাজার তিনশো বাষট্টি কোটি টাকা, রিজার্ভসের তুলনায় বোরোয়িং কম আছে এবং বোরোয়িং যা আছে চিন্তা করার কোনো ব্যাপার নেই। তো কোম্পানি যা বিজনেস করে এবং কোম্পানির যথেষ্ট মার্কেট ক্যাপটাও খুবই বড়, সুতরাং মানে এই বোরোয়িংয়ের প্লাস সাইনে আপনি ক্লিক করলেই বুঝতে পেরে যাবেন, মানে ম্যাক্সিমাম যে বোরোয়িংটা আছে লং টাইম বোরোয়িং আছে, যেটা ধীরে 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 শোধ করতে হবে। শর্ট টাইম বোরোয়িং আছে পাঁচ হাজার তিনশো কোটি, এটা এক বছরের মধ্যে ক্লিয়ার করতে হবে, তো সেটা নিয়ে চিন্তার বিষয় থাকে না। ফিক্সড অ্যাসেট আছে কোম্পানির কাছে একত্রিশ হাজার নশো কোটি, ফিক্সড অ্যাসেটটা কন্টিনিউয়াসলি বাড়ছে। টোটাল অ্যাসেট আছে কোম্পানির কাছে আটান্ন হাজার পাঁচশো চল্লিশ কোটি, টোটাল অ্যাসেটটাও বাড়ছে। তো সমস্ত দিক থেকে ফান্ডামেন্টাল ঠিকঠাক মনে হচ্ছে আমার। এবার শেয়ার হোল্ডিং প্যাটার্ন চলে আসবো। প্রোমোটার হোল্ডিং একটু সেল হয়েছে, তাহলে এবার দেখতে হবে প্রোমোটার যেহেতু স্টেক সেল করেছে তাহলে সেক্ষেত্রে কিছু নেগেটিভ পয়েন্ট আছে কিনা সেগুলো আমরা দেখার চেষ্টা করব।
ঠিক আছে। তাহলে প্রোমোটার স্টেক যে সেল হয়েছে আমরা দেখতে পাচ্ছি এফআইসের কাছে যতটা হোল্ডিং ছিল কিছুটা হোল্ডিং এফআইস বাড়িয়েছে। আচ্ছা, ডিআইসের কাছে যতটা হোল্ডিং ছিল ডিআইস কিন্তু আরও বেশি পরিমাণে বাড়িয়েছে, অনেকটা, মানে ম্যাক্সিমাম হোল্ডিংটা ডিআইস নিয়ে নিয়েছে। আচ্ছা, পাবলিক তাহলে কি করেছে? পাবলিক আঠেরো পার্সেন্ট ছিল, সেখান থেকে কমে প্রায় সাড়ে সতেরো পার্সেন্ট, আবার কমে সাড়ে ষোলো পার্সেন্ট, মানে পাবলিক কন্টিনিউয়াসলি সেল করছে এবং বড় প্লেয়ার মাল তুলছে। স্টক পাঁচ বছরে এখনও ডবল হয়নি মিড ক্যাপ কোম্পানি। তাহলে আমরা আগে কোম্পানির নামটা দেখিনি, তারপর বলছি। কোম্পানিটি হলো Biocon, ঠিক আছে। রেকমেন্ডেশন কোনো থাকবে না, বাই হোল্ড সেল এভারেজ সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার। তো দুটো কোম্পানির ক্ষেত্রেই আমি আমার ব্যক্তিগত মতামতটা দেওয়ার চেষ্টা করলাম। আমার যেটা মনে হলো, দুটো কোম্পানি ফান্ডামেন্টালি যথেষ্ট স্ট্রং এবং ব্যবসাও ধীরে ধীরে গ্রো করছে। পাঁচ বছরে চার্ট প্যাটার্নটা দেখাতে পারলাম না, কারণ ওগুলো এখন দেখানো যাবে না। তো পাঁচ বছরে আপনি সেটা দেখেই নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। তো পাঁচ বছরে স্টকগুলো ডবল হয়নি, ঠিক আছে। বাকি শেয়ার হোল্ডিং প্যাটার্নেও কিছু পজিটিভনেস পেলাম। এই সমস্ত কিছু ব্যাপার fundamental okay, share holding pattern okay, chart পাঁচ বছরে ওকে। এবার একটা mid cap company long time holding, যেটা আমার ব্যক্তিগত ধারণা, মিড ক্যাপ মানে শর্ট টাইমে কাজ করার জন্য তো নয়, মানে এইভাবে যে বারবার প্রফিট নেওয়ার যে কাজগুলো হয় সেগুলো করার জন্য মিড ক্যাপ স্মল ক্যাপ একদমই নয়। তাহলে যে যে ব্যাপারগুলো দেখলাম, পজিটিভ কী আছে এবং কি কি নেগেটিভ হতে পারে, কোন কোন বিষয়, সেগুলো প্রথমেই আলোচনা করলাম। আশা করি সমস্ত ব্যাপারটি এই পর্যন্ত যারা শুনেছেন পুরো ব্যাপারটাই বুঝে গেছেন, ঠিক আছে। যারা শুধু শেয়ারের নাম দেখার জন্য ছিলেন, বাকি কথাগুলো আর শুনতে পারেননি, কিছুই বুঝতে পারেননি। যাই হোক, তো স্টাডি করবেন, কোম্পানির ব্যবসা সম্বন্ধে পড়বেন, জানবেন, দেখবেন, বুঝবেন, তারপর গিয়ে মাথা ঠান্ডা করে নিজের বুদ্ধিতে Investment ডিসিশন নেবেন। কারণ যে টাকাটা ইনভেস্ট করবেন, যখনই করবেন, যে স্টকেই করবেন, সেই টাকাটা কিন্তু কষ্ট করে ইনকাম করেছেন। সুতরাং আপনার কষ্টের টাকাটা যাতে কোনোভাবে জলে না চলে যায়, সেটাই কিন্তু আমার মূল উদ্দেশ্য থাকে। এবং আমার ভিডিওগুলো এত বড় বড় কেন হয়? কারণ ডিটেলসে একটু আলোচনা করতে ভালোবাসি আমি। আপনাকে প্রপারভাবে বোঝানোর জন্য সময় লাগলে লাগুক, যে কিন যার শেখার আগ্রহ আছে সে কিন্তু টাইম নিয়ে নিশ্চয়ই দেখবে, কোনো অসুবিধা হবে না, ঠিক আছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন এবং যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আমি যখনই ভিডিও দেবো আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আজকের মতো এটুকুই রাখছি। জয় হিন্দ, বন্দে মাতরম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।